এক ব্যাপার। প্রথমত, বর্তমান সরকার ওবিসি এ এবং বি কে নিয়ে যেভাবে ছেলে খেলা করেছে, যে শেরশাবাদিয়ার মতো গোষ্ঠীকে তারা উন্নত হয়ে গেছে মনে করে তাদেরকে ওবিসি এতে দেওয়া হয়েছে। আবার সেক্ষেত্রে অনেক হিন্দু কমিউনিটির অনেক ইয়ে আছে, কাস্ট আছে, ঘোষ আছে, দাস আছে, তাদেরকে আবার এখানে ইনক্লুড করা হয়েছে। তো এটাকে আমরা অনেক বড় চক্রান্ত মনে করছি একদিকে, আর দু নম্বর আমরা এটা মনে করছি এটা সরকারের একটা অনীহা, প্রকৃতভাবে মুসলমানদের এগিয়ে যাওয়ার জন্য যে সোপান ছিল সেটাকে সেটা কিন্তু আর থাকছে না। সুতরাং আমরা মনে করি এর ক্ষেত্রে প্রকৃত একটা সার্ভে হোক, সত্যি মুসলমানরা এগিয়ে এসছে কিনা, মুসলমানদের কোন কাস্ট এগিয়ে এসছে, বিশেষ করে যে কাস্টগুলো হিন্দুদেরও প্রচুর কাস্ট আছে, দলিতদের প্রচুর কাস্ট আছে, সেই কাস্টগুলোর উপর সার্ভে হওয়া উচিত যে প্রকৃতভাবে সেই কাস্টগুলো কোন জায়গায় দাঁড়িয়ে আছে। সেই সার্ভের পরে সরকার সিদ্ধান্ত নেবে তাদেরকে কোন জায়গায় রাখা উচিত। সুতরাং আমরা মনে করি একটা প্রকৃত সার্ভে হওয়া দরকার রয়েছে। দ্বিতীয়ত, রিভ্যালিডেশনের যে কথাটা আপনি বললেন, এসডি অফিস থেকে যে হয়রানির শিকার হচ্ছে, এটাকে আমরা চরম ভাষায় এখান থেকে নিন্দা করছি। আমরা এ ব্যাপারে বারবার যোগাযোগ করার চেষ্টা করছি যে এসডি অফিস থেকে তার একটা স্টেটমেন্ট, ক্লিয়ার স্টেটমেন্ট থাকা উচিত, কোন কোন ডকুমেন্টস এর ভিত্তিতে তারা কিন্তু রিভ্যালিডেট করবে। কারণ আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করছি, বহু অভিযোগ আমাদের কাছে এসেছে যে এসডি অফিস থেকে প্রথমে যে কথাগুলো বলা হয় যে আপনারা এই ডকুমেন্ট নিয়ে আসবেন, যখন সেই ডকুমেন্ট নিয়ে হাজির হয় তখন আবার নতুন ডকুমেন্ট চাওয়া হয় এবং সে নিয়ে গড়িমসি করা হয়। যার ফলে কি হচ্ছে যে আজকে একটা ছেলে যে এসএসসি দেবে, আগামী মাসে আপনারা নিশ্চিত জানেন যে এসএসসি পরীক্ষার যে নোটিফিকেশন এসেছে, প্রাইমারি পরীক্ষার যে নোটিফিকেশন এসেছে, প্রাইমারি ইন্টারভিউ, সে সময়তে একটা ছেলেকে তাকে বারবার এসডি অফিসে চক্কর কাটতে হচ্ছে। কারণ কি, তার কাছে প্রকৃতভাবে কি কি ডকুমেন্ট দিলে তার রিভ্যালিডেট হবে এটা কিন্তু বলা হচ্ছে না। এটা অত্যন্ত খারাপ জিনিস, ব্যাপারটা অবশ্যই কিন্তু সমাধান হওয়া দরকার রয়েছে।
ওবিসি নীতির পুনর্বহাল, সমন্বিত শিক্ষাঙ্গন ও কর্মসংস্থানের উদ্ভাবনের দাবিতে আন্দোলনের ডাক এসআইওর। দেশের স্বাধীনতার 8 দশক পরেও শিক্ষা ও কর্মসংস্থানের ক্ষেত্রে সামাজিক বৈষম্য আজও দগদগে বাস্তবতা। রাজ্যের আদিবাসী, দলিত ও সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্র, যুব সমাজ এখনও বঞ্চনার অন্ধকারে আবদ্ধ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুযোগের অসমতা, কর্মসংস্থানের অভাব এবং ওবিসি সংরক্ষণ নীতি বাতিলের ফলে সমাজের পিছিয়ে পড়া অংশ আরও প্রান্তিক হয়ে পড়ছে। এই গভীর সংকটের প্রেক্ষিতে Students Islamic Organisation of India বা এসআইওর পশ্চিমবঙ্গ শাখা শিক্ষা, সংরক্ষণ ও কর্মসংস্থানের ন্যায্য অধিকারের দাবিতে রাজ্য জুড়ে এক ঐতিহাসিক শিক্ষা আন্দোলনের ডাক দিয়েছে। এই আন্দোলনের মূল থিম ওবিসি নীতির পুনর্বহাল, সমন্বিত শিক্ষাঙ্গন ও কর্মসংস্থানের উদ্ভাবন। এই থিমকে সামনে রেখে আজকে এসআইও জেলা অফিস বহরমপুরে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে গত 5ই নভেম্বর শুরু হওয়া ক্যাম্পেইনের জেলা তথা সারা রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়। বিভিন্ন ব্লকে বিডিও, এসআইকে স্মারকলিপি প্রদান, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ডিপার্টমেন্টে স্মারকলিপি প্রদান, পথসভা, মানববন্ধন, পোস্টার লাগানো, দেওয়াল লিখন, হ্যান্ডবিল বিতরণ প্রভৃতি কর্মসূচি পালন করা হচ্ছে। আগামী 17ই নভেম্বর 2025 দুপুর 12টায় বহরমপুর কলেজ স্কোয়ারে একটি পদযাত্রা ও ছাত্র সমাবেশের আয়োজন করার পরিকল্পনা ঘোষণা করা হয়।
এসআইও মুর্শিদাবাদ শিক্ষা আন্দোলনের দাবিসমূহ: ওবিসি সম্প্রদায়ের পূর্ববর্তী সংরক্ষণ নীতি অবিলম্বে পুনর্বহাল করতে হবে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও পরিকাঠামোগত উন্নয়ন অবিলম্বে নিশ্চিত করতে হবে। মুর্শিদাবাদের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের আহিরন ক্যাম্পাসের পরিকাঠামোগত উন্নয়ন ও কোর্সের সংখ্যা দ্রুত বৃদ্ধি করতে হবে। গঙ্গা ভাঙন কবলিত এলাকার শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কলারশিপ চালু করতে হবে। পরিযায়ী শ্রমিকদের সন্তানদের জন্য বিশেষ শিক্ষা সহায়তা প্রকল্প চালু করতে হবে। মুর্শিদাবাদের প্রতিটি মহকুমায় ল কলেজ ও গার্লস কলেজ স্থাপন করতে হবে। এসএসসি, এমএসসি, সিএসসি, প্রাইমারি ও মেডিকেল সহ অন্যান্য চাকরির শূন্য পদ আপডেট করে নিয়মিত ও দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
অস্বাভাবিক মৃত্যু, আপনার দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের যে ঘটনা, এই সমস্ত যে একটা ন্যাক্কারজনক কিছু ঘটনা আমাদের চোখের সামনে আসে। এছাড়াও প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে একটা ব্যাপক থ্রেট কালচার শুরু হয়েছে। সেখানে কিছু দাদা, কিছু মানে সিনিয়র, তারা ইউনিয়নের নাম করে কিছু টাকা পয়সা আদায় করে। সেখানে আপনার একটা থ্রেট কালচার শুরু করে রেখেছে, সেখানে বাক স্বাধীনতা পর্যন্ত থাকে না। এই পরিস্থিতিতে আমাদের দাবি হচ্ছে শিক্ষাঙ্গন এমন একটা শিক্ষাঙ্গন হবে যেখানে খুব সহজে, খুব নির্দ্বিধায় একটা ছাত্র, একটা স্টুডেন্ট সে সেখানে পড়াশোনা করতে পারবে এবং তার পিতামাতা সেখানে তাকে পড়তে পাঠিয়ে খুব নিশ্চিন্ত থাকতে পারবে। আজকে যেটা তাদের কাছে খুব চিন্তার বিষয় হয়, তাদের চোখের সামনে যাদবপুরের ঘটনা, আরজিকরের ঘটনাগুলো ভেসে ওঠে। এটা একটা আমাদের মূলত দাবি যে আজকে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে একটা খুব শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী একটা কলেজ হোক এবং সেখানে ছাত্র সংসদ নির্বাচন চালু করা জরুরি। আজকে ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন বন্ধ থাকার কারণে কি হয়েছে, সেখানে একটা মানে দুর্নীতির একটা তৈরি হয়েছে, সেখানে একটা ইউনিয়ন বাজি চলছে। এটাকে বন্ধ করার জন্য অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি আমরা করেছি সমন্বিত শিক্ষাঙ্গনের মাধ্যমে। আমরা এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ দাবি নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে আজকে মানে পশ্চিমবঙ্গের বুকে মুসলমানদের একটা এগিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ সোপান হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়। আজকে আলিয়া বিশ্ববিদ্যালয় যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন ধরে সরকারি গ্র্যান্ট বন্ধ, সরকারি অনুদান পাচ্ছে না, কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়ের হস্টেল নেই, মানে পর্যাপ্ত পরিমাণ হস্টেল নেই। আমি নিজে কলকাতার বুকে দেখেছি, মুর্শিদাবাদের প্রান্তিক এলাকা থেকে, মালদা থেকে, কুচবিহার থেকে যারা পড়তে আসে মুসলিম স্টুডেন্টরা, তারা কিন্তু হস্টেল না পাওয়ার জন্য চরম ভোগান্তিতে শিকার হয়। একটা স্টুডেন্টকে হস্টেল না পেয়ে ওখানে নিজের মতো করে মেসে থেকে পড়াশোনা করা একদম এক কথায় খুবই মুশকিল, বিশেষ করে মুসলমান ফ্যামিলিগুলোর যে বর্তমান কন্ডিশন সেই সামনে রেখে। তো সেক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ট দেওয়া হোক এবং সেখানে পার্মানেন্ট রেজিস্ট্রার নেই, রেজিস্ট্রার নিয়োগ করা হোক এবং যাতে করে হস্টেল পর্যাপ্ত পরিমাণে গড়ে তোলা হয়, এবারে সরকারকে উদ্যোগ নিতে হবে। আমরা এর মধ্যে আমাদের একটা মূল থিমের মধ্যে একটা হচ্ছে কর্মসংস্থানের উদ্ভাবন। কর্মসংস্থানের বর্তমান যে বেহাল দশা পশ্চিমবঙ্গের বুকে, একদিকে ধরুন চাকরির ক্ষেত্রে যদি আমরা বলি এসএসসি, পিএসসি, আপনার সিএসসি, প্রাইমারি, এই যে সমস্ত চাকরিগুলো রয়েছে সেগুলো তো দীর্ঘদিন ধরে তার নিয়োগ বন্ধ আছে, দীর্ঘদিন ধরে পরীক্ষা হয়নি। 2016 সালের পরে আপনার দীর্ঘদিন ধরে পরীক্ষা বন্ধ রয়েছে। এবং একদিকে যেমন পরীক্ষা বন্ধ, অন্যদিকে আবার যখন নিয়োগ হচ্ছে সে নিয়োগ এক দুর্নীতিতে ভরা। সে দুর্নীতির চিত্র আপনাদের সামনে স্পষ্ট হয়, সেখানে আমলারা, মন্ত্রীরা কিভাবে জড়িয়ে যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। তো এই দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া দরকার এবং একটা রেগুলার নিয়োগ হওয়া দরকার। যে আজকে একটা ছেলে গ্র্যাজুয়েশন করার পরে খরচা করে বিএড করার পরে 10 বছর ধরে তাকে অপেক্ষা করতে হচ্ছে, কবে এসএসসি হবে, কবে তার প্রাইমারি পরীক্ষা হবে, তখন তো পরীক্ষা দেবে। সুতরাং এটা একটা যে তাদের এই ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলা, এটা অবশ্যই বন্ধ করতে হবে। এবং এর ফলে যেটা ঘটছে, আজকে আপনি পশ্চিমবঙ্গের স্কুলগুলোর দিকে যদি একবার তাকান, আপনি দেখতে পাবেন, আমার কাছে পরিসংখ্যান আছে যে পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে প্রায় 5000-এর বেশি স্কুল আছে, প্রাইমারি স্কুল 70,000 স্কুলের মধ্যে, যেখানে শুধুমাত্র একজনই শিক্ষক আছে। একজনই শিক্ষক সেই মিড ডে মিল খাওয়ার হিসাব রাখে, সেই তার ছেলেদের পড়াশোনা করায়, সেই সেখানে স্কুল খোলে বন্ধ করে। এই যে একটা চরম বেহাল অবস্থা, যার ফলে কি হচ্ছে, আপনি দেখবেন প্রাইমারি স্কুলগুলো ধ্বংস হওয়ার পথে এবং প্রচুর বেসরকারি স্কুল কিন্তু পাড়ায় পাড়ায় গজিয়ে উঠছে এবং এখানে একটা সরকারি মদত রয়েছে। তো এখানে আমাদের দাবি হচ্ছে যে আজকে গ্রাম বাংলার গরিব প্রান্তিক মানুষরা, তাদের জন্য প্রাইমারি স্কুলকে বাঁচিয়ে রাখা অবিলম্বে জরুরি। ঠিক অন্যদিকে আপনি যদি হাই স্কুলগুলোর অবস্থা দেখেন, প্রায় মাধ্যমিক স্তরে 33,000-এর বেশি শূন্যপদ খালি রয়েছে, বিষয়ভিত্তিক শূন্যপদ। আপনার উচ্চ মাধ্যমিক স্তরে 38,000-এর বেশি বিষয়ভিত্তিক শূন্যপদ খালি রয়েছে। সুতরাং এই যে ব্যাপক অংশের একটা শূন্যপদ খালি রয়েছে, অথচ নিয়োগ হচ্ছে না, নিয়োগ হলে সেটা দুর্নীতি দিয়ে নিয়োগ হচ্ছে, দুর্নীতিপূর্ণ নিয়োগ হচ্ছে, শিক্ষকদেরকে রাস্তায় নামতে হচ্ছে। সুতরাং কর্মসংস্থান একটা বেহাল দশা পরিণত হয়েছে।